আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz B D Food Blog আরও একবার সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের জেলো পুডিং। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। দুপুরের গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজের জেলো পুডিং হয়ে যায় তাহলে মন প্রাণ কলিজা দুটাই ঠান্ডা হয়ে যাবে। দুধ আর তরমুজ দিয়ে তৈরি এই পুডিংটি ভীষণ হেলদি, তৈরি করা খুবই সহজ, অল্প সময়ের ভেতরে ঝটপট তৈরি করে ফেলা যায় বিনা ঝামেলায়। তাহলে চলুন এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি অর্ধেক তরমুজ নিয়েছি। এবার খোসা থেকে তরমুজটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তরমুজের রসটা বের করে নিব। আমি তরমুজটাকে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে হাতে চটকেও রসটা বের করে নিতে পারেন। তরমুজটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার তরমুজের রসটাকে আমি চেলে নিচ্ছি। এখানে আমি শুধু তরমুজের রসটাই নিব আর এই বাকি অংশগুলোকে আমি ফেলে দিচ্ছি।
তরমুজের রসটাকে চেলে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ তরমুজের রস হয়েছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। এই তরমুজটা অনেক মিষ্টি, তাই দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এবার আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় আগার আগার পাউডারটা যখন আপনি পানিতে দিবেন তখন হালকা দলা পেকে থাকবে। হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিশিয়ে নিলে দেখবেন সুন্দরভাবে এভাবে মিশে গেছে। এবার চুলায় বসিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডারটা কিন্তু ঠান্ডা অবস্থায় মেশাতে হবে, চুলার ভেতরে দিয়ে মেশানো যাবে না। এবার এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে বলক তুলে নেব। যখন মিশ্রণটির ভেতরে বলক চলে আসবে তখন চুলার ভেতরে দুই থেকে তিন মিনিট ভালোভাবে জাল করে নিতে হবে, বেশি জাল করার প্রয়োজন নাই। তারপর চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে যে পাত্রে সেট করবেন সেই পাত্রে ঢেলে দিতে হবে। এই মিশ্রণটাকে ফ্রিজে রাখার কোনো দরকার নাই, বাইরেই সুন্দরভাবে জমে যাবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা জমে গেছে। এবার জেলিটাকে কেটে নিচ্ছি। জেলিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার দুধের মিশ্রণটা রেডি করে নিব। এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। এখানে আমি দুই কাপ দুধের জন্য এক চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। এবার পাউডারটাকে সাথে সাথে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার চুলায় বসিয়ে দিচ্ছি। এবার একইভাবে দুধের মিশ্রণটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পাচ্ছেন দুধের ভেতরে কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে আমি আরো তিন মিনিট দুধটাকে ভালো করে জাল করে তারপর নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটি বাটিতে অর্ধেকটা জেলে নিয়েছি। এবার ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি চারপাশে। এবার চুলা থেকে গরম দুধের মিশ্রণটা নামিয়ে সাথে সাথে এই জেলের ভিতরে দিয়ে দিতে হবে। এবার উপরে বাকি জেলেগুলো দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এটাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতেই জমে যাবে। দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচ মিনিটের ভেতরে কিন্তু পুডিংটা জমে গেছে। এই পর্যায়ে চাইলে আপনারা এখন খেয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যেটা ঠান্ডা করে খাবো সেক্ষেত্রে নরম ফ্রিজে রেখে দিবেন, যখন মন চাইবে কেটে খেয়ে নেবেন। আমি আপনাদেরকে গরম অবস্থায় আনমোট করে দেখাচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, অল্প সময়ের ভেতরে কিন্তু ঝটপট তৈরি করে ফেলা যায়। এই গরমে আপনারা তরমুজ আর দুধের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, মন কলিজা দুইটাই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।